তুমি রমজান এনে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নাই তোমার ইমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে আল্লাহ তাআলা জানায়া দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যে সমস্ত বান্দারা গায়েবের উপর বিশ্বাস করে, অদৃশ্যের উপর বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, তাদের উচিত তারা যেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য সালাত কায়েম করে, নামাজ কায়েম করে। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা পরক্ষণে বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তাদের উচিত হলো আমি আল্লাহ তাআলার দেওয়া যে রিজিক তাদেরকে আমি দান করেছি, এই রিজিক থেকে তারা আমার রাস্তায় দান করবে। কে বলছেন? আল্লাহ বলছেন, আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে কি করবে? দান করবে। নামাজ একটি শারীরিক ইবাদত। এই নামাজের সাথে আল্লাহ তাআলা বিরাশি জায়গা কোরআনের মধ্যে নামাজের কথা উল্লেখ করেছেন, তার মধ্যে বত্রিশটা জায়গার মধ্যে সাথে সাথে যাকাতের কথা আল্লাহ তাআলা বলেছেন। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, যেখানে সালাত আল্লাহ তাআলা বলেছেন, অধিকাংশ জায়গার মধ্যে যাকাতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কারণ হলো কি, আমলের মধ্যে থেকে যদিও আমরা জানি কালেমা, নামাজ, এরপরে রোজা, কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। সালাতের পরে কি বলছেন? যাকাতের কথা উল্লেখ করেছেন।
এখন এই যাকাতের বিষয়ে আমি আপনি সবচাইতে বেশি গাফেল। হজ করার জন্য তৈরি আছি, রমজানের রোজা রাখার জন্য তৈরি আছি, আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৈরি আছি, কিন্তু মালের যাকাত দেওয়ার জন্য সবচাইতে বেশি কার্পণ্য করে থাকি। মালের যাকাত দিতে আমরা রাজি হই না, তৈরি হই না। অন্যান্য আমলগুলি যদিও কি দিতে চায়, কিন্তু যাকাতের ব্যাপারে সবচাইতে বেশি আমরা গাফেল, বিভিন্ন প্রকারের বাহানা তালাশ করি কিভাবে যাকাত থেকে বাঁচা যায়, যাকাত না দিয়ে কিভাবে বাঁচা যায়, এই জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের সম্পদের মাল থেকে স্বর্ণ এবং মুদ্রা, স্বর্ণ চান্দি রূপা থেকে নেশাব পরিমাণ যেই মাল, এই মাল যাকাতের নেশাব পরিমাণ মাল হওয়ার পরে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য তারা কার্পণ্যতা দেখায়, আল্লাহর রাস্তায় দিতে চায় না, আল্লাহর রাস্তায় দান করে না। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করে না? দান করে না। স্বর্ণ চান্দি স্বর্ণ রূপা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় দান করে না, দান করতে চায় না। ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত বান্দাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনায়া দাও। নাউজুবিল্লাহ। যারা মালকে জমা করে রাখে, আল্লাহর রাস্তায় দান করে না, আল্লাহর রাস্তায় দান থেকে বিরত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাগুলোকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। নাউজুবিল্লাহ। যন্ত্রণাদায়ক শাস্তির কি হইতে বলছে? সুসংবাদ। শাস্তির কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? দুঃসংবাদ হয়। কিন্তু আল্লাহ বলছেন তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনে দাও। কারণ কি জন্য? কারণ হলো আল্লাহ তাআলা উপহাস করে আমাকে আর আপনাকে জানিয়ে দিচ্ছেন, এই সম্পদ বান্দাকে আমি আল্লাহ তাআলা দান করেছি, আর এই সম্পদ পাইয়া সে নিজের ভাবে আঁকড়ে ধরে এসেছে, মনে করছে তার সম্পদ। আমার সম্পদ নিয়ে যদি কেউ বাহাদুরি করে, আপনার সম্পদ নিয়ে যদি কেউ বাহাদুরি করে, তাহলে তাকে নিয়ে আপনি উপহাস করবেন, এটাই স্বাভাবিক। কি বলেন? কেউ যদি আপনার দেওয়া সম্পদ দিয়ে আপনার সাথে ফিগার নেয়, তাহলে আপনি তাকে নিয়ে ব্যঙ্গ করাটা কি স্বাভাবিক। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা বলছেন, যারা মালকে জমা রাখে, মালকে জমা করে, আমার রাস্তা ওয়ালা ইনফিকুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তা কি করে না, দান করে না, আমার পক্ষ থেকে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনে দাও। এজন্য সম্পদ আমাকে আর আপনাকে কে দিছেন? আল্লাহ দিছেন। আমরা কথায় কথায় বলি, সকালবেলার আমির বিকালবেলার ফকির, সকালের আমির বিকালে ফকির, এক সেকেন্ডের কোনো কি নাই, মূল্য নাই। কিন্তু এরপরও সবচাইতে বেশি আল্লাহর রাস্তায় দান করতে গেলে আমাদের সবচেয়ে বেশি কার্পণ্যতা চলে আসে, কারণ দুনিয়ার মহাব্বত। কারণ কি? দুনিয়ার মহাব্বত। সূরাতুত তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ফাতুকওয়া বিহা জিহাবুহুম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনুজুন।
আমি আর আপনি আল্লাহর রাস্তায় দান না করে যেই সমস্ত সম্পদগুলিকে জমা করতেছি, আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা। ও আমার বান্দা, আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করো নাই, আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করো নাই। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। বান্দা, সম্পদ আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি আমার রাস্তায় ব্যয় করার জন্য, কিন্তু তুমি আমার রাস্তায় ব্যয় করো নাই, সম্পদকে জমা করে রেখেছ। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা। আল্লাহ তাআলা বলছেন, যেই মালকে তুমি তোমার জীবনের উন্নতির জন্য জমা করে রেখেছিলে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম। আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার আর আমার সেই সম্পত্তি, সেই সমস্ত মালগুলোকে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আমার আর আপনার সেই সম্পদকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা আমার আর আপনার সেই সম্পদকে তাপ দিবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যে সম্পত্তি আমার রাস্তায় ব্যয় না করে এই সম্পদকে জমা করে রেখেছ, এই সম্পদগুলিকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপ দ্বারা তোমার পিঠে, পাঁজরে, তোমার কপালের মধ্যে আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই মালগুলাকে জমা করে জাহান্নামের আগুনের সেক দিয়ে তোমার কপাল, পিঠ আর পাঁজরের মধ্যে সেক দিতে থাকবো, শাস্তি দিতে থাকবো। নাউজুবিল্লাহ। মাল জমা করতেছি, পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা খাইতে পারে, নাও খাইতে পারে। তাদের নসিবে যদি থাকে তাহলে তারা খাইতেও পারে, নাও খাইতে পারে। বহু সম্পদের মালিক আছে, বাবা অনেক কোটি টাকা রেখে গেছে, কিন্তু বিদায় হওয়ার সময় বাবা নিয়ে যেতে পারে নাই, সন্তানরা এর পরবর্তীতে এই সম্পদ আর ধরে রাখতে পারে নাই।
তাহলে যে সম্পদ আমি দিয়ে যাওয়ার পর আমার সন্তানেরা ধরে রাখতেও পারে, নাও রাখতে পারে, এই সম্পদকে জমা করতেছি আল্লাহর আযাবকে ভোগ করার জন্য। আল্লাহ এই সম্পদ দ্বারা আমাকে আর আপনাকে কি করবেন? কাল কিয়ামতের ময়দানে আমার আর আপনার এই মালকে জমা করে বিশাল আকৃতির সাপ আমার গলার মধ্যে পেঁচিয়ে দিবেন, আর পেঁচিয়ে দিয়ে ওই সাপ আমার আপনার এই সুবলের মধ্যে কি করবে? এই আমার আপনার এই চোয়ালের মধ্যে সুবল মারতে থাকবে, মুখের মধ্যে কি করবে? সুবল মারতে থাকবে, আর বলবে আনা কানজুকা আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার মাল। যে মালকে তুমি আল্লাহর রাস্তায় দান করো নাই, যে মালকে আল্লাহ তাআলা যেভাবে ব্যবহার করার জন্য বলছে ওইভাবে ব্যবহার করো নাই, যে মালকে তুমি জমা করে রেখেছিলে ওই মাল আমি, এই মালকে তুমি এই জন্য ধ্বংস, এই জন্য তুমি কি করেছো? জমা করেছো। আজকে এই মাল দ্বারা তোমাকে আমি আল্লাহ তাআলার হুকুমে ধ্বংসন করতেছি। নাউজুবিল্লাহ। এই জন্য রমজান মাস চলতেছে, যাকাতের বিষয়টাকে আমরা অনেকেই রমজানের সাথে সম্পৃক্ততা নিয়ে আসছি। অনেকে ভাবতেছি রমজান মাসে যাকাত ফরজ হয়। না, যাকাত রমজান মাসে ফরজ হয় না, বরং যাকাতের যে নেশাব দেওয়া হয়েছে এই নেশাব আরবি মাসের, যে আরবি মাসে আমার আপনার প্রতি নেশাব পরিমাণ মাল আসবে, ওই মাস থেকে আমার আর আপনার প্রতি যাকাত ফরজ হয়েছে। তাহলে রমজানে কেন আমরা যাকাত দেই? রমজানে যাকাত দেওয়ার উদ্দেশ্য হইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজান মাস এমন এক গুরুত্বপূর্ণ মাস। এই মাহে রমজান মাসে যদি কোনো বান্দা একটা নফল ইবাদত করে, অন্য মাসের ফরজ নফল ইবাদতের সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি একটা ফরজ আদায় করে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজান মাসের উসিলায় এই একটা ফরজের বিনিময়ে আল্লাহ তাআলা সত্তরটা ফরজ আদায় করার বিনিময় তাকে দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে আমরা কি দিই? সওয়াব বেশি, নেকি বেশি পাইব, এই এই উদ্দেশ্যে যাকাত দিই। আসেন, যাকাত কারা দিবে? বর্তমান বাজার মূল্য হিসেবে আমরা অনেকেই মনে করি যাকাতের হিসাব হলো সাড়ে সাত ভরি যদি স্বর্ণ থাকে অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কি যাকাত ফরজ। এখন কারো কাছে দুই ভরি স্বর্ণ আছে, সাথে সাথে নগদ টাকাও আছে, পুরা সম্পত্তি মিলে যদি আপনার সাড়ে বাউন্ন তোলা রূপার যে দাম, এই দাম সমপরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর যাকাত ওয়াজিব। সেই হিসেবে বর্তমান হিসাব হলো, কারো কাছে যদি পঁচানব্বই হাজার টাকা, কত হাজার টাকা? পঁচানব্বই হাজার টাকা আসবাবপত্রের বাইরে, অর্থাৎ ব্যবহারিক যে সমস্ত আসবাবপত্র আছে, ব্যবহারিক, ব্যবসায়িক না, ব্যবহারিক, আপনার ঘর বাড়ি, আপনার থাকার ব্যবস্থাপনা, খাট পালন থেকে শুরু করে এই আসবাবপত্র ছাড়া বাহিরে যে সম্পদ আপনার আছে, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সকল কিছু মিলে যদি আপনার কাছে পঁচানব্বই হাজার টাকা পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর যাকাত ওয়াজিব। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, কোটি কোটি টাকার মালিক, কিন্তু যাকাতের সময় আসলে, রমজান আসলে যাকাতের টাকা হিসাব করে দেয় না, টাকা শেষ হয়ে যাবে এই ভয়ে। বাজার থেকে যাকাতের আলাদা দোকান আছে, ওই দোকান থেকে কি করে শাড়ি লুঙ্গি এগুলা যাকাতের জন্য আলাদা কি করে ক্রয় করে নিয়ে আসে, আইনা মানুষদেরকে বিলাইতে থাকে আর তার নামকে প্রমোট করতে থাকে যে অমুকে যাকাতের কাপড় দিতেছে। অথচ ওই যে বলছি পঁচানব্বই হাজার টাকার বাহিরে আসবাবপত্র ছাড়া যে সমস্ত সম্পত্তি আছে, যদি আমার কাছে একশো টাকা থাকে তাহলে আড়াই টাকা যাকাত আমি দিতে হবে। যদি আমার কাছে এক হাজার টাকা থাকে আড়াইশো টাকা কি করতে হবে? যাকাত দিতে হবে। যদি এক লক্ষ টাকা আমার কাছে থাকে আড়াই হাজার টাকা আমাকে যাকাত দিতে হবে। যদি এক কোটি টাকা আমার কাছে থাকে তাহলে আড়াই লক্ষ টাকা আমাকে যাকাত দিতে হবে। যদি একশো কোটি টাকা আমার কাছে থাকে তাহলে আড়াই কোটি টাকা আমাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। বলেন তো একশো কোটি টাকার মালিক আমাদের দেশে আছে কি নাই? কিন্তু আড়াই কোটি টাকা কি যাকাত দেয়?
হাজার হাজার একশো কোটি কি হাজার হাজার কোটি টাকার মালিকও আমাদের দেশে আছে কি নাই? হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এত কোটি টাকা তার ব্যাংক ব্যালেন্সে আছে। তার সন্তান সন্ততি যদি কোনো কাজ না করে সারা জীবন পর্যন্ত বসে বসে খায়, তার পরবর্তী পাঁচ সাত ছিঁড়ি এরকম ভাবে বসে বসে খায়, এরকম ভাবে চলে যাইতে পারবে দুনিয়ার কাছ থেকে। এরপরেও কোটি এত কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আল্লাহর বিধান যাকাতের কথা যখন বলা হয় যাকাত দেয় না, বরং কি করে? হাজার কোটি টাকা মালিক হওয়ার পরেও আরো হাজার কোটি টাকা আত্মসাৎ করার জন্য বিভিন্নভাবে পাইতারা করে। গরিব দুঃখী দিন মজুর যারা আছে ওই সমস্ত ব্যক্তিবর্গদের টাকাগুলোকে নিয়ে হাজার কোটি টাকাকে আত্মসাৎ করে দেশের গণ্ডি পেরিয়ে বাইরের দেশে যাইয়া বেগম পাড়া তৈরি করো অবৈধ টাকা দিয়ে। কি টাকা দিয়ে? অবৈধ টাকা দিয়ে। অথচ এই ব্যক্তিটা যদি তার সারা জীবন বসে বসে খায়, এরপরও তার টাকা শেষ হবে না। সারা জীবন যদি তার পরে পাঁচ সিঁড়ি পর্যন্ত বসে বসে খায়, টাকা শেষ হবে না। দশ সিঁড়ি বসে বসে খাইলে সম্পদ শেষ হবে না, টাকা শেষ হবে না। এরপরেও কি করে? দুনিয়ার লোভের কারণে মানুষের রক্ত শোষার টাকাগুলোকে পাচার করে বাইরের দেশে নিয়ে কি করে? বেগম পাড়ায় বাইরে বাড়ি তৈরি করে। এজন্য আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। রমজান মাস আসলে কিভাবে আমাকে চলতে হবে, রমজানের দিক নির্দেশনা দিয়ে দিয়েছে। কিন্তু আমার অবস্থা এমন হয়ে গেছে, আমি আর আপনি রমজানের রোজাটাও রাখতে পারি না, যাকাতের সময় হলে যাকাত দিতে পারি না, নামাজের সময় নামাজও পড়তে পারি না। অথচ আমি আর আপনি সবচাইতে বড় বেশি মুসলমান হিসেবে দাবি করি। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান আমি, কেমন মুসলমান।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো নাই তোমার ইমান, তুমি ইমানদারের বড়াই করো নাই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান।